নমস্কার বন্ধুরা, এইমাত্র পাওয়া আবহাওয়ার সবচেয়ে বড় খবর। ভরা ভাদ্রে আবহাওয়ার মুড সুইং, কখনো বৃষ্টি তো কখনো রোদের দাপট। সোমবার সকাল থেকে দক্ষিণবঙ্গের কোথাও কোথাও মেঘলা আকাশ, তবে অধিকাংশই ঝলমলে রোদ। বৃষ্টি সেভাবে হয়নি। আবহাওয়া দপ্তর জানাচ্ছে চলতি মাসেও স্বাভাবিকের থেকে বেশি বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। আবহাওয়া দপ্তরের আপডেট অনুযায়ী আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা নেই, তবে বিক্ষিপ্ত মাঝারি বৃষ্টি চলবে। মঙ্গলবার আকাশ পরিষ্কারই থাকবে। পাঁচই সেপ্টেম্বর পর্যন্ত রাজ্যের কোথাও ভারী বৃষ্টি হবে না বলে জানিয়েছে হাওয়া অফিস, তবে হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। মঙ্গলবার ভারী বৃষ্টির সম্ভাবনা না থাকলেও সাময়িকভাবে কোনো কোনো জেলায় মেঘলা আকাশ থেকে সামান্য বৃষ্টি হতে পারে। উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর ও ঝাড়গ্রামে অধিক বৃষ্টির পূর্বাভাস রয়েছে, তবে ভারী বৃষ্টি হবে না, বিক্ষিপ্তভাবে সামান্যই বৃষ্টির সম্ভাবনা। এদিন সকাল থেকে কলকাতায় রোদ ঝলমলে আকাশ, জানান দিচ্ছে পুজো এসে গিয়েছে। আবহাওয়া অফিস সূত্রে জানা গিয়েছে চলতি সপ্তাহে বেশ কয়েকদিন এমনই ফুরফুরে থাকবে আবহাওয়া। কখনো কখনো মেঘলা আকাশ থেকে হালকা বৃষ্টি হলেও হতে পারে। এদিন শহর কলকাতা ও পার্শ্ববর্তী অঞ্চলে দিনের সর্বোচ্চ তাপমাত্রা তেত্রিশ ডিগ্রি এবং সর্বনিম্ন তাপমাত্রা আঠাশ ডিগ্রির আশেপাশেই ঘোরাফেরা করবে। ওদিকে বৃষ্টি কমায় ফের বাড়ছে গরম, হুড়মুড়িয়ে বাড়ছে আর্দ্রতাজনিত অস্বস্তি। আগামী কয়েকদিন ভারী বৃষ্টির সম্ভাবনা না থাকায় তা আরও বাড়তে পারে বলে মনে করা হচ্ছে। উত্তরবঙ্গের জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলছে। মঙ্গলবার হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বুধবারও ভারী বৃষ্টি সেভাবে হবে না, তবে বৃহস্পতিবার ভারী বৃষ্টির পূর্বাভাস দার্জিলিং, জলপাইগুড়ি ও কালিম্পংয়ে। আগামী সাত দিনই উত্তরবঙ্গের জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, আমরা দেখে নেব তেসরা সেপ্টেম্বর মঙ্গলবার পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়ার খবর। কলকাতা সহ দক্ষিণবঙ্গ ও উত্তরবঙ্গের কোন কোন জায়গায় বৃষ্টির পূর্বাভাস রয়েছে এবং বাংলাদেশের কোন কোন বিভাগে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সেই সঙ্গে আপনাদেরকে জানিয়ে দেবো বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়ার খবর। তো বিস্তারিতভাবে জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। কোন জায়গা থেকে দেখছেন, কেমন আবহাওয়া পাচ্ছেন তা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তাহলে চলুন বন্ধুরা, আমরা সরাসরি চলে যাই উইন্ডেল লাইভ স্ক্রিনে। তো বন্ধুরা, আমরা যদি একটু লক্ষ্য করে দেখি তাহলে দেখতে পাচ্ছি এই মুহূর্তে কিন্তু গুজরাট, অন্ধ্রপ্রদেশ, বিশাখাপত্তনম ও ভুবনেশ্বরে কিন্তু বৃষ্টির পূর্বাভাস কিন্তু সবচেয়ে বেশি রয়েছে। আমরা যদি একটু দেখি তাহলে কিন্তু দক্ষিণবঙ্গের বেশ কিছু জায়গায় কিন্তু বৃষ্টির পূর্বাভাস আমরা লক্ষ্য করতে পারছি, তবে ভারী বা অতি ভারী বৃষ্টির পূর্বাভাস কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। তো বন্ধুরা, আমরা দেখে নেব মঙ্গলবার কোন কোন জায়গায় আর কি মাঝারি বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। আমরা যদি একটু দেখি চন্দননগর, এদিকে খড়দাহ, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি Panihati, Barrackpore, Singur, Maskat, Kolkata, New Town, Budge Budge, Shyampur, Bishnupur, Baruipur, Ketla, Joynagar, Majhipur, Diamond Harbour, Kulpi, এই জায়গাগুলোতে কিন্তু মাঝারি বৃষ্টির পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। তাছাড়া হলদিবাড়ি, হলদিয়া, খাজুরি, কাকদ্বীপ, নামখানা, রায়দিঘি, ঝড়খালি, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি হলদিবাড়ি, প্রসেনগঞ্জ, গঙ্গাসাগর, এদিকে মন্দারমণি, দীঘা, এই জায়গাগুলোতে কিন্তু বিক্ষিপ্ত হালকা বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া আমরা এখানে দেখতে পাচ্ছি বেলেদা, কাসারি, এদিকে দেখা যাচ্ছে সাবাং, পিংলা, বালিচক, পাঁশকুড়া, সেই সঙ্গে দেখা যাচ্ছে কোলাঘাট, বাকনান, এদিকে আমরা দেখতে পাচ্ছি তমলুক, মাইনা, শ্যামপুর, এই জায়গাগুলো যদি লক্ষ্য করি মাঝারি বৃষ্টির পূর্বাভাস। তাছাড়া আমতাতেও কিন্তু বৃষ্টির দাপট বজায় থাকছে। এদিকে দেখতে পাচ্ছি আমরা খানাকুল, ঘাটাল, পাবা এবং আরামবাগে মাঝারি বৃষ্টি হবে। তাছাড়া কোতুলপুর, জয়পুর, বিষ্ণুপুর, এদিকে দেখতে পাচ্ছি রত্নাপুর, এই রায়পুর, এই জায়গাগুলো যদি লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পাচ্ছি গোয়ালটাল, শালবনী, কেশপুর, চন্দ্রকোনা, এই জায়গাগুলোতে কিন্তু হালকা বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। মেমারিতে বৃষ্টির দাপট কিছুটা লক্ষ্য করা যাবে। তাছাড়া পান্ডুয়া, শান্তিপুর, রানাঘাট, চাকদাহ, কাঁচরাপাড়া, সেই সঙ্গে দেখতে পাচ্ছি আমরা হাবড়া, স্বরূপনগর, বনগাঁ, তারপর আমরা এখানে দেখতে পাচ্ছি বগুলা, কৃষ্ণনগর, চাপড়া, মুড়াগাছা, পাটুলি, কাটোয়া, দেবগ্রাম, কেতুগ্রাম, নানুন, বোলপুর, ইলামবাজার, দুর্গাপুর, এখানে আমরা দেখতে পাচ্ছি রায়গঞ্জ, আসানসোল, কুলটি, তাছাড়া আমরা এখানে লক্ষ্য করলে দেখতে পাচ্ছি কাঁকসা, এদিকে পুরুলিয়া, বাঁকুড়া, এই সমস্ত জায়গায় কিন্তু হালকা মাঝারি বৃষ্টির পূর্বাভাস আমরা এখানে দেখতে পাচ্ছি। এদিকে আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, করিমপুর, বেতাই, তেহট্ট, নাজিরপুর, রামপুরহাট, সিউড়ি, সাঁইথিয়া, অমরপাড়া, ধুলিয়ান, জঙ্গিপুরে আমরা দেখতে পাচ্ছি বিক্ষিপ্ত বৃষ্টিপাত। তাছাড়া আমরা এখানে দেখতে পাচ্ছি রাজমহল, সাহিবগঞ্জ, হরিশ্চন্দ্রপুর, রায়গঞ্জ, এই জায়গাগুলোতে মাঝারি বৃষ্টি হবে। করণদিঘি, কিষানগঞ্জ, ইসলামপুরে কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। এদিকে পাহাড়ি জেলাগুলো যদি লক্ষ্য করি নকশালবাড়ি, শিলিগুড়ি, কার্শিয়াং, দার্জিলিং, লাভা, টেন্ডু, ওদলাবাড়ি, ধূপগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার, শ্রীরামপুর আমরা যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি আমরা এইসব জায়গাগুলোতে হালকা বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস। এদিকে আমরা দেখতে পাচ্ছি লক্ষ্মীপুর, গোয়ালপাড়া, এই সাইডগুলোতে কিন্তু মাঝারি বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া বাংলাদেশের পীরগঞ্জ, বিরামপুর, এদিকে আমরা দেখতে পাচ্ছি খারকোল, পীরগঞ্জ, ঠাকুরগাঁও, দেবীগঞ্জ, বোদা, পঞ্চগড়, এই যে ধূপগুড়ি, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি বাংলাদেশের শিলাহাট, তারপর আমরা দেখতে পাচ্ছি গুয়াহাটি, শিলং, তারপরে আমরা এই জায়গাগুলো মদন, ময়মনসিংহ, কিশোরগঞ্জ, কাপাসিয়া, নগরপুর, ঢাকা, ফরিদপুর, এই জায়গাগুলো যদি লক্ষ্য করি বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টির পূর্বাভাস। এদিকে শৈলকুপা, মেহেরপুর, যশোর, লোহাগাড়া, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, মঠবাড়িয়া, পিরোজপুরে বিক্ষিপ্ত মাঝারি মানের বৃষ্টিপাত। মাদারীপুর, বরিশাল, ফরিদগঞ্জ, মতিরহাট, এই সঙ্গে দেখতে পাচ্ছি লালমোহন, সেনবাগ, ফটিকছড়ি উপজেলা, কলাপাড়া, কুমিল্লা, এই জায়গাগুলোতে কিন্তু হালকা বৃষ্টিপাত, খুব একটা ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে না। তাছাড়া আমরা দেখতে পাচ্ছি ফটিকছড়ি উপজেলা, চিটাগং, কক্সবাজার, টেকনাফ, এই জায়গাগুলোতে কিন্তু মঙ্গলবার বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। তো বন্ধুরা আমরা দেখে নেবো ফোর্থ সেপ্টেম্বর বুধবার পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়ায় কতটা পরিবর্তন আসে, কোন কোন জায়গায় বৃষ্টির দাপট লক্ষ্য করা যাচ্ছে তা কিন্তু আমরা একটু দেখে নেব। তো বন্ধুরা আমরা যদি একটু লক্ষ্য করে দেখি তাহলে দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের বেশ কিছু জায়গায় কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে, যেটা আবহাওয়া দপ্তর কিন্তু জানিয়ে দিয়েছে। আমরা যদি একটু দেখি কলকাতা সাইডে কিন্তু বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। এদিকে কলকাতা, খড়দাহ, চন্দননগর, হাবড়া, চাকদাহ, বাগ বনগাঁ, শান্তিপুর, পান্ডুয়া, বর্ধমান, কোতুলপুর, আরামবাগ, চন্দ্রকোনা, খড়গপুর, বালিচক, কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া, এদিকে আমরা দেখতে পাচ্ছি বারুইপুর, জয়নগর, মাছিপুর, এই অঞ্চলগুলোতে কিন্তু হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস, খুব একটা ভারী বৃষ্টিপাত হবে না। এদিকে বাঁকুড়া, পুরুলিয়া, মুড়ি, তালায়া, ধানবাদ, মিহিজাম, দুর্গাপুর, সিউড়ি, এদিকে দেখা যাচ্ছে দুমকা, সেই সঙ্গে দেখা যাচ্ছে দেওঘর, গিরিত, গড্ডা, ধুলিয়ান, মালদাহ, রাজশাহী এই সমস্ত জায়গায় কিন্তু বিক্ষিপ্ত মাঝারি মানের বৃষ্টিপাত। পান্ডুয়া, করণদিঘি, কিষানগঞ্জ, রায়গঞ্জ, ইসলামপুরে কিন্তু মাঝারি বৃষ্টির পূর্বাভাস। তাছাড়া পাহাড়ি জেলাগুলিতে কিন্তু বৃষ্টির দাপট একটু বৃদ্ধি পাচ্ছে। আমরা যদি দেখি নকশালবাড়ি, কার্শিয়াং, দার্জিলিং, এদিকে দেখা যাচ্ছে শিলিগুড়ি, ওদলাবাড়ি, সেই সঙ্গে দেখা যাচ্ছে জলপাইগুড়ি, এই জায়গাগুলোতে কিন্তু মাঝারি বৃষ্টির পূর্বাভাস। পঞ্চগড়, বোদা, ঠাকুরগাঁও, দেবীগঞ্জ, জলঢাকা, সৈয়দপুর, রংপুর, সেই সঙ্গে দেখতে পাচ্ছি ঘোড়াঘাট, চররাজিপুর, বগুড়া, সরিষাবাড়ি, ময়মনসিংহ, মদন, কিশোরগঞ্জ, লকাই, মৌলভীবাজার, সিলেট এই জায়গাগুলোতে কিন্তু বিক্ষিপ্ত হালকা বৃষ্টিপাত। কুমিল্লা, ফরিদগঞ্জ, মতিরহাট, বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, শ্যামনগর, সাতক্ষীরা, খুলনা, লোহাগাড়া, যশোরে কিন্তু হালকা মাঝারি বৃষ্টিপাত। ফটিকছড়ি উপজেলা, চিটাগং, টেকনাফ, কক্সবাজারে হালকা বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা, আমরা এবার দেখে নেবো আগামী পাঁচই সেপ্টেম্বর বৃহস্পতিবার পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়ার খবর। আবহাওয়ায় কতটা পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে তা কিন্তু আমরা একটু দেখে নেব। তো বন্ধুরা, আমরা যদি একটু লক্ষ্য করে দেখি তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি কলকাতা, চন্দননগর, আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, খড়গপুর, এদিকে আমরা দেখতে পাচ্ছি চাকুলিয়া, জামশেদপুর, পুরুলিয়া, বাঁকুড়া, ধানবাদ, মিহিজাম, দুর্গাপুর, দুমকা, গড্ডা, ধুলিয়ান, মালদহ, সাহিবগঞ্জ এই জায়গাগুলোতে কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। বালুরঘাট সেই সময় দেখা যাচ্ছে বগুড়া, মহাদেবপুর, সিংড়া, এদিকে আমরা দেখতে পাচ্ছি কাটোয়া, সেই সঙ্গে লক্ষ্য করা যাচ্ছে গড্ডা, রাজশাহী, এদিকে করণদিঘি, কিষানগঞ্জ, রায়গঞ্জ এই সাইডে কিন্তু দুই দিনাজপুরে বিক্ষিপ্ত বৃষ্টিপাত। এদিকে শিলিগুড়ি, দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার এই জায়গাগুলোতে কিন্তু বৃষ্টির দাপট কিছুটা বৃদ্ধি পাচ্ছে। তবে বৃহস্পতিবার রাতের দিকে আমরা যদি লক্ষ্য করি কিষানগঞ্জ, রায়গঞ্জ, ইসলামপুর, এদিকে বাংলাদেশের ঠাকুরগাঁও, পিরোজগঞ্জ, এদিকে খানাকুল, সেই সঙ্গে দেবীগঞ্জ এই জায়গাগুলোতে কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া বাংলাদেশের ঘোড়াঘাট, বালুরঘাট, মহাদেবপুর, বগুড়া, রাজশাহী, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি পাবনা, শৈলকুপা, ফরিদপুর, এদিকে আমরা দেখতে পাচ্ছি মেহেরপুর, কাটোয়া, সিউড়ি, সাঁইথিয়া, দুর্গাপুর, আসানসোল, বাঁকুড়া, বর্ধমান, শান্তিপুর, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, এদিকে যশোর, লোহাগাড়া, মাদারীপুর, ঢাকা, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি আগরতলা, লকাই, মৌলভীবাজার, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, মদন, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি চিটাগং, মহেশখালী, টেকনাফ, কক্সবাজার, খুলনা এই জায়গাগুলোতে কিন্তু মাঝারি বা জায়গায় জায়গায় কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। আগামী বৃহস্পতিবার বৃষ্টির দাপট কিছুটা বৃদ্ধি পাচ্ছে দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গের জায়গাগুলিতে। তো বন্ধুরা, এই ছিল আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, কোন জায়গা থেকে দেখছেন, কেমন আবহাওয়া পাচ্ছেন তা কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। তাহলে সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।